আপনি কি কর আইনজীবী নিবন্ধন পরীক্ষা ২০২৪-এর একজন পরীক্ষার্থী? আপনি কি কর আইনজীবী হিসেবে নিজের ক্যারিয়ার গড়তে চান অথবা নিজের ইনকাম ট্যাক্স রিটার্ন নিজেই প্রস্তুত করতে চান? আপনি কি কোম্পানির ট্যাক্স রিটার্ন প্রস্তুত করতে চান? ব্যক্তি বা কোম্পানির আপিল, ট্রাইব্যুনাল, এডিআর এবং হাইকোর্টের ট্যাক্স মামলা পরিচালনা করতে চান? Bangladesh Tax Training Institute (BTTI) একমাত্র আয়কর, ভ্যাট ও কাস্টমস আইনের উপর স্পেশালাইজড প্রশিক্ষণ ইনস্টিটিউট, যা জাতীয় রাজস্ব বোর্ডের প্রাক্তন ঊর্ধ্বতন কর্মকর্তা এবং ইমিনেন্ট প্রফেশনালদের দ্বারা পরিচালিত। উক্ত ইনস্টিটিউটটি আগামী কর আইনজীবী নিবন্ধন পরীক্ষা ২০২৪ এর পরীক্ষার্থীদের ১০০% সাফল্যতার লক্ষ্যে জাতীয় রাজস্ব বোর্ডের ঊর্ধ্বতন প্রাক্তন কর্মকর্তাদের সরাসরি তত্ত্বাবধানে Professionally Income Tax Management in Bangladesh for ITP Examinee শীর্ষক প্রশিক্ষণ কোর্সের আয়োজন করেছে। এই প্রশিক্ষণ কোর্স থেকে আপনি জানতে পারবেন কর আইনজীবী নিবন্ধন লিখিত পরীক্ষার পূর্ণাঙ্গ সিলেবাস অনুযায়ী আয়কর আইন ২০২৩, অর্থ আইন ২০২৪, আয়কর বিধিমালা ১৯৮৪, উৎসে কর বিধিমালা ২০২৪, এডিআর বিধিমালা ২০২৪ এবং দানকর আইন ১৯৯০ এর ওপর বুকলেট, যা বিগত ৩ বছরের অনুষ্ঠিতব্য পরীক্ষার প্রশ্নোত্তর সহ। এছাড়াও এই প্রশিক্ষণ কোর্সে থাকছে ব্যক্তি পর্যায়ের রিটার্ন তৈরি, অংশীদারি ফার্মের রিটার্ন তৈরি, কোম্পানির রিটার্ন তৈরি এবং আপিল, ট্রাইব্যুনাল, এডিআর, হাইকোর্টে মামলা দায়ের করার পদ্ধতি সমূহ। আর প্রশিক্ষণ কোর্স শেষে প্রফেশনাল সার্টিফিকেট তো থাকছেই। তাই আপনার সুন্দর ক্যারিয়ারকে এক ধাপ এগিয়ে নিতে বিটিটিআই এর আগামী প্রশিক্ষণ কোর্সে আজই রেজিস্ট্রেশন করে সীমিত আসনে আপনার আসনটি নিশ্চিত করুন। বিস্তারিত জানতে কল করুন 01919096979।